রেকর্ড এবং এচিভমেন্ট। রেকর্ড কাকে বলি আমরা? যখন কোনো কিছু করি যা আগে কেউ করেনি, তাকে রেকর্ড বলা হয়। কিন্তু রেকর্ড মানেই কি শ্রেষ্ঠত্ব? মেসি এক পঞ্জিকা বর্ষে 91 গোল করেছে, এটা রেকর্ড। আবার কুষ্টিয়ার এক লোক 91 মিটার লম্বা আর্জেন্টিনার পতাকা বানিয়েছে, এটা রেকর্ড। দুটো রেকর্ড কি এক? রেকর্ড যদি কোনো অ্যাচিভমেন্ট না দেয়, তাহলে সে রেকর্ডের মূল্য কি? লক্ষ কিংবা কোটি লোক একসাথে জাতীয় সঙ্গীত গাইল, এটা কি অ্যাচিভমেন্ট? সিঙ্গাপুর বর্তমান পৃথিবীতে প্রথম পাঁচ ধনী দেশের একটি। এর মানে কি? এর মানে ওরা সচ্ছল, এর মানে ওদেরকে কুমড়ো দিয়ে পেঁয়াজু বানাতে হয় না, এর মানে ওরা কাঁঠাল খায় এবং বিফ বার্গারও খায়, কিন্তু কাঁঠালের বিফ বার্গার খায় না। ওদের দেশে 600 টাকা গরুর মাংস বিক্রি করলে লাইন পড়ে না, এবং ওদের দেশে টিসিবির ট্রাক নেই। কিন্তু সিঙ্গাপুর দেশটির কোনো খনি নেই, চাষযোগ্য জমিও নেই, তারপরও ওরা ধনী। তারপরও ওরা ধনী দেশের তালিকায় 1 থেকে 5-এর মধ্যে থাকে। কিন্তু ওরা কিন্তু আমাদের থেকে পিছিয়ে। কেন? কারণ ওদের কোটি লোক একসাথে জাতীয় সঙ্গীত গায়নি। কেন? কারণ ওদের এত জনসংখ্যা নেই। চীন ইচ্ছা করলে 10 কোটি লোক দিয়ে জাতীয় সঙ্গীত একসাথে গাওয়াতেই পারে, এটা তাদের দ্বারা সম্ভব। তাহলে করে না কেন? কারণ চীনে এত ছাগল নেই যে যাদের এটা বোঝানো সম্ভব যে জাতীয় সঙ্গীত একসাথে একসাথে গেয়ে রেকর্ড করা একটা অ্যাচিভমেন্ট। গত কিছুদিন আগেই বিশ্বের সেরা 1000 বিশ্ববিদ্যালয় কিউএস এর একটি র্যাঙ্কিং বের হয়েছে। এতে ভারতের 49টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। বিশ্বের সবচেয়ে ব্যর্থ রাষ্ট্র পাকিস্তান 14টি বিশ্ববিদ্যালয়ে স্থান পেয়েছে। আর উন্নয়নের রোল মডেল বাংলাদেশ তিনটি বিশ্ববিদ্যালয়ে স্থান পেয়েছে। আবার কিছুদিন আগেই আমরা আরেকটি রেকর্ড করে ফেললাম। মিঠামইনে নববর্ষ উপলক্ষে 14 কিলোমিটার দীর্ঘ আলপনা তৈরি করেছি। এর উদ্বোধন করেছেন আইসিটি মন্ত্রী, কারণ এটি একটি অ্যাচিভমেন্ট। একই মন্ত্রী ইভ্যালির উদ্বোধনে বলেছিল যে ইভ্যালি হবে আমাজন। যা হোক, এখন একটা কথা ভাবুন, কোনটা বেশি সম্মানজনক, 1000টি বিশ্ববিদ্যালয়ের তিনটি স্থান পাওয়া নাকি 14 কিলোমিটার আলপনা? আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া হলো সর্বোচ্চ দূরত্ব এবং তা 900 কিলোমিটার। চীন, অস্ট্রেলিয়া, এমনকি ভারতের কয়েক হাজার কিলোমিটার লম্বা হাইওয়ে রয়েছে। ওরা ইচ্ছে করলেই তা এক রাতে পেন্ট করে Guinness book of ওয়ার্ল্ডের নাম লেখাতে পারে। তবে করে না কেন? কারণ ওদের দেশে গাধা জনগণের সংখ্যা কম। ওদের সরকার পয়সা খরচ করে তাদের বোঝাতে পারে না যে এটা অ্যাচিভমেন্ট। যেমন ওরা কখনোই 3000 কোটি টাকা মহাশূন্যে উড়িয়ে দিবে না শুধু রেকর্ড স্যাটেলাইট পাঠানোর জন্য। আমাদের উন্নয়ন কোটি কোটি বিদেশি কামলা আর দেশি গার্মেন্টসের কামলাদের জন্য। এসব কামলাদের বাইরে আমাদের কিছুই নেই।
এইসব কামলাদের টাকা খরচ করেই আমরা 14 কিলোমিটারের গিনেস রেকর্ড করি। কোটি কণ্ঠে জাতীয় সঙ্গীত গাই, কিন্তু 18 কোটি জনসংখ্যার রোল মডেল বাংলাদেশে মাত্র তিনটি বিশ্ববিদ্যালয় জায়গা করে নিতে পেরেছে। রেকর্ড আর এচিভমেন্টের পার্থক্যটা বুঝতে না পারলে আমরা শুধু মধ্যপ্রাচ্যে গিয়ে ঝাড়ু দিতেই পারবো আর দেশে দর্জির কাজ করতে পারবো, কখনোই সুন্দর পিচাই সৃষ্টি করতে পারবো না। এটাই আমাদের ব্যর্থতা, এটাই আমাদের সফলতা, এটাই আমাদের বাংলাদেশ। আর এইভাবেই আমাদের এই সুন্দর বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ।